হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে village vloge চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমার ছোট ভাই দুইটি ঘুঘু পাখির ছানা নিয়ে এসেছিলেন। সেটির জন্য মা অনেক বকাবাধ্য করেছেন। পরে আবার মা তাকে স্বীকৃতি দিয়েছে এবং বলছে যে বড় বানিয়ে তাকে ছেড়ে দিলে হয়তো দুঃখটা লাঘব হবে এবং পাপের ভাগী সে হবে না।
এইগুলো ঠিক আছে এখানে। ইয়ে পাও, ব্যথা পাও, ব্যথা পাও, আদা খেলো।
সেই চিন্তা ভাবনা থেকে আমরা দুই ভাই সেই ঘুঘুর ছানাকে আদার খাওয়াই। কিন্তু বড় দুঃখের বিষয় হলো যে রাত্রে ঘুঘুর ছানা এই একটি ঝুড়ির ভিতরে রাখে দুইটাকেই, কিন্তু পরের দিন সকালবেলা যখন ঘুঘুর ছানাকে আদার খাওয়ানোর জন্য আনতে বলি, তখন সে ঘুঘুর ছানার কাছে গিয়ে সে ঝুড়িটা নিয়ে আসে এবং অবাক করার বিষয় হলো যে সে ঘুঘুর ছানার একটি আছে আরেকটি নেই, সে একটি গেল কই?
আমি খিলাক শিখে দিই। রানিং করছো? এই যে ঠিক আছে,
যার জন্য আমার ছোট ভাই অনেক কান্না করছিল যে আমার ঘুঘুর ছানাগুলো গেল কই। আসলে ঘুঘুর ছানার সাথে ওর সাথে অনেক মহব্বত গড়ে উঠেছে, যা বলার মতো নয়।
কি ছিল? পানি রেখো। ওটা খেয়ে ওই যে ডোপটা
তো আমি তাকে অনেক বুঝিয়ে বললাম, যাই হোক একটি গেছে গেছেই, তুমি এটা নিয়েই এটাকে বড় বানাও।
বন্ধ রাখ, বন্ধ কর।
তো ও আদার খাওয়াতে পারছিল না। পরে আমি তাকে আদার কিভাবে খাওয়া লাগে বা কিভাবে ব্যথা পাবে না, কিভাবে পানি খাওয়া লাগে সেজন্য আমি নিজেই দেখেন, আমি নিজেই ওই ঘুঘুর ছানাকে আদার খাওয়াচ্ছি। আর আমি খাওয়াচ্ছি হলো আমাদের এলাকায় ভাষায় বোর কাউন বলে, সেই বোর কাউনের বিচি, যেটি আমরা ঘাস হিসাবে গরুকে খাওয়াই বুনি। তারপর কিন্তু এগুলা অনেক গত বছরে ছিল, সেগুলা জ্বালাবে না, সেজন্য এগুলাকে আমি ঘুঘুর ছানাকে খাওয়ানোর জন্য বলছি। এবং ঘুঘুর ছানা এগুলা খুব ভালো খায়। এই ঘুঘুর ছানাটা অনেক বেশ অনেক ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই দেখেন পানি খাওয়াচ্ছি আমি। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। গ্রামের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
বিটি ডোপটা হলে ভালো হয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।